আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে মালহার কটনের ড্রেস, ধামাকা অফারে পাবেন। ড্রেসগুলো হচ্ছে 150 টাকা 200 টাকা কমে পাচ্ছেন, 150 থেকে 200 টাকা কমে পাবেন প্রত্যেকটা ড্রেস। এই যে ব্ল্যাক কালারটা দিয়েই শুরু করতেছি। মালহার কটন, সফট কটনের ভিতর ড্রেসটা হবে, ডিজিটাল প্রিন্টের উপর, ওড়নাতে কাতানের পার করা থাকবে। 150 থেকে 200 টাকা কমে পাবেন ড্রেসগুলো, 150 থেকে 200 টাকা কমে পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর খুবই সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন, এটা হচ্ছে ড্রেসের সামনের দিকটা, হাতার কাপড় এক্সট্রা করে দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে ড্রেসগুলো নিতে পারবেন, একদমই হোম ডেলিভারিতে পেয়ে যাবেন, এক টাকাও অগ্রিম বিকাশ করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। এই যে ওড়নাটা 3 হাত চড়া, 5.5 হাতের বড় ওড়না থাকবে। এটা হচ্ছে ইয়েলো কালারটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালারটা হবে। এই যে দেখেন, ডিজিটাল প্রিন্টের উপর ড্রেসগুলো হবে। মালহার কটন, যারা একবার পরছেন তারা তো বুঝতেই পারবেন যে কটনটা কত, মানে কাপড়টা কত পরিমাণে সফট কটনের ভিতর হবে। এই যে দেখেন, প্রত্যেকটা ড্রেসের কিন্তু ছবি হচ্ছে দেওয়া থাকে পেজে, আপনার পেজে ছবি দেখে অর্ডারটা করে ফেলতে পারেন। আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই হচ্ছে অর্ডারটা কনফার্ম হবে। ড্রেসের স্ক্রিনশট সহ নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, এক টাকাও বিকাশ করতে হবে না। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো মাশাআল্লাহ 5 হাতে বড় নামাজি ওড়না, 5.5 হাতের। এই যে কাতানের পার করা ওড়নাতে আমি একটু উল্টো পাশটা দেখাই, এই পারটা কিন্তু উঠবে না বা এই সুতোটা উঠবে না, কাপড়ের সাথে ভালো করে হচ্ছে সুন্দর করে অ্যাডজাস্ট করা আছে। খুবই সুন্দর একটা ড্রেস। আচ্ছা, এটা রেগুলার প্রাইসটা ছিল হচ্ছে আপনার 1100 টাকা করে। এটা রেগুলার প্রাইসটা ছিল 1100 টাকা করে, অফার প্রাইসে পাবেন 950 টাকায়। দেখেন, 950 টাকায়। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট সহ পেজ অর্ডারটা করে ফেলতে। প্যান্টের কাপড়, ওড়নাটা, প্রাইসটা কিন্তু সুপার ডুপার, একদমই সুপার ডুপার। এই যে দেখেন ওড়নাটা, প্রাইসটা থাকবে